ভিডিওতে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা সি প্রোগ্রাম নিয়ে, সেটা হচ্ছে এক থেকে একশো কিংবা এক থেকে বিশ বা যত থেকে যত প্রিন্ট করতে বলে সেটার কোডটা আমরা দেখব। চলো আমরা দেখি। আমরা ফার্স্টে শুরু করছি include stdio dot h, main function নিয়ে নিচ্ছি, দেন আমরা ব্র্যাকেট দিয়ে নেই, দেন আমরা একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। তো আমি এখন একটা লুপ চালাবো, যেহেতু I equal to আমরা ধরবো ওয়ান, ঠিক আছে। এরপর আমরা একটা কন্ডিশন দিব, কতটুকু যাবে, কতটুকু প্রিন্ট করবে, এক থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, একশো ছোট বা একশো সমান হইতে হবে, ঠিক আছে, একশো বড় হইতে পারবে না, ঠিক আছে। এবং লুপটা কত করে বাড়বে, এক করে বাড়বে, এক দুই তিন চার, এরকম কি যাবে, একের পরে তিন, তিনের পরে, এভাবে তো হবে না, তাই না, এক করে বাড়বে। এরপর আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব। এবার আমরা প্রিন্ট এফ দেই, প্রিন্ট এফ, প্রিন্ট এফ এর মধ্যে পার্সেন্ট ডি আসবে, পার্সেন্ট ডি আসার পর এখানে আমি কত দিয়ে দিব, I K দিয়ে দিব, ঠিক আছে, যাতে ও চলতে পারে, ও বাড়তে পারে, ও এখানে যাবে, এক বাড়াবে, এরপর কন্ডিশন চেক করবে, এরপর প্রিন্ট করবে, এভাবেই লুপটা বেসিক্যালি ওয়ার্ক করবে। এন্ড then আমরা রিটার্ন জিরো দিয়ে আমরা প্রোগ্রামটাকে খালাস করে দিতে পারবো। That is it.